আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি কথা বলবো যে শহীদদের জন্য ছয়টি পুরস্কার। যারা আল্লাহর রাস্তায় শহীদ হন, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, ইন্তেকাল করে, তাদের জন্য ছয়টা পুরস্কার রাখছেন আল্লাহ তাআলা। ছয়টা পুরস্কারের মধ্যে প্রথম নাম্বার যে পুরস্কারটা, সেটা হচ্ছে যে শহীদের রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। দেখেন, প্রকৃতপক্ষে শাহাদাত বরণকারী সর্বপ্রথম তার নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। যদি তার নিয়ত পরিশুদ্ধ থাকে, তাহলে রক্ত পড়ার আগেই তাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে নেবেন এবং তাকে কবুল করে নেবেন। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এরকমভাবে শহীদদেরকে ডাকবেন, হাজিদেরকে ডাকবেন, আলেমদেরকে ডাকবেন, জিজ্ঞাসা করবেন যে তুমি কেন শাহাদাত বরণ করেছ? সে উত্তরে বলবে, তোমাকে রাজি খুশির জন্য। যদি প্রকৃতপক্ষে সে রাজি খুশির জন্য না হয়, তাহলে আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ। এই বলে তাকে উল্টো হেসড়ে জাহান্নামে নিয়ে যাবে। আর প্রকৃতপক্ষে নিয়ত যদি তার সহি থাকে, তাহলে তাকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে, তাকে তার জান্নাত চোখের সামনে তুলে ধরা হয়, তখন তার মৃত্যুর যন্ত্রণা অনেক কমে যায়। জান্নাতটা তার চোখের সামনে দেখানো হয়, এই দেখো এটা, এটার মধ্যে তুমি আসতে চাইতেছো। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে, কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলেন যে কবরের আযাব যদি কোনো মানুষ, দুনিয়ার মানুষ দেখতো, তাহলে সে খাবার দাবার সব কিছু ছেড়ে দিয়ে সে জঙ্গলে, বন জঙ্গলে ঘুরতো এবং আল্লাহ তাআলাকে ডাকতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবর এর আযাব থেকে মুক্তি দান করুন। নাম্বার 4, সে কঠিন ভয় ভীতি থেকে মুক্তি থাকবে। যে কোনো কঠিন মুসিবত হোক, কবরের মধ্যে যত কঠিনতা আসুক না কেন, তার জন্য কোনো কঠিনতা এবং জটিলতা থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো টেনশন পেরেশানি থাকবে না। নাম্বার 5, তার মাথায় মমনমর একটা পাথর আছে, সুন্দর জান্নাতি এক পাথরের টুপি তার মাথায়, শহীদের মাথায় পরানো হবে। সুবহানাল্লাহ। মর্যাদার টুপি পরানো হবে। এই মর্যাদার টুপি একমাত্র শাহাদত বরণকারীদেরকেই আল্লাহ তাআলা পরাইবেন। নাম্বার 6, তার সঙ্গে ডানা ডানা চোখ বিশিষ্ট, টানা টানা চোখ বিশিষ্ট 72 জন জান্নাতি হুর তার সাথে খেলবে। সুবহানাল্লাহ। দেখেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে কত সুন্দর রাস্তা দেখাইয়া দিছেন, কিন্তু বান্দা যারা রয়েছে আল্লাহ তাআলার সাথে নাফরমানি, আল্লাহ তাআলার সাথে খারাপি, এটা প্রতিনিয়তই করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার সাথে নাফরমানি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন এবং ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে করে শাহাদাত বরণকারী যে ছয়টা পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবে, সেটা যেন প্রত্যেকটা মানুষ জানতে পারে এবং এখান থেকে যেন একটা মেসেজ পায়। এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।